কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ফাঁকি কবিতাটি আবৃত্তি করে শোনাব। বিনুর বয়স যখন তেইশ, রোগে ধরল তারে। ওষুধে আর ডাক্তারে ব্যাধির চেয়ে আধি হলো বড়। নানান মাপের জমল শিশি, নানান মাপের কৌটো হলো জড়ো। বছর দেড়েক চিকিৎসাতে অস্থি যখন করলো জড়ো জড়ো, তখন বললে হাওয়া বদল করো। এই সুযোগে বিনু এবার চাপল প্রথম রেলের গাড়ি। বিয়ের পরে ছাড়ল প্রথম শ্বশুর বাড়ি। নিবিড় ঘন পরিবারের আড়ালে আবডালে মোদের হতো দেখাশুনো ভাঙালয়ের তলে। মিলন ছিল ছাড়া ছাড়া, চাপা হাসি টুকরো কথার নানান জোড়া তারা। আজকে হঠাৎ ধরিত্রী তার সকল আলো ধরে বরবধূরে নিলে বরণ করে। রোগা মুখের মস্ত বড় দুটি চোখে বিনুর যেন শুভ দৃষ্টি হলো নতুন লোকে। প্ল্যাটফর্মের ওপার থেকে কাঙাল যখন ফেরে ভিক্ষা এঁকে, বিনু আপন বাক্স খুলে টাকা শিকে যা হাতে পায় তুলে দেয় সে ছুঁড়ে ছুঁড়ে। সবার দুঃখ দূর না হলে পরে আনন্দ তার আপনা হতে বইবে কেমন করে। এ বিশ্বের ধরাতলে আজ ভাসান যেন চিরপ্রেমের স্রোতে, তাই সে যাত্রাটি ভরতে হবে দান ধ্যানে বিশ্বের কল্যাণে। বিনুর মনে জাগছে বারে বারে, নিখিলে আজ একলা শুধু আমিই কেবল তার, কেউ কোথা নেই আর। শ্বশুর ভাসুর সামনে পিছে ডাইনে বাঁয়ে, সেই কথাটি মনে করে পুলক দিল গায়ে। বিলাসপুরের স্টেশনে বদল হবে গাড়ি, তাড়াতাড়ি নামতে হলো। ছ ঘন্টা কাল থামতে হবে যাত্রীশালা। মনে হলো এ এক বিষম বালাই। বিনু বললে, কেন, এই তো বেশ। তার মনে আজ নেই যে খুশির শেষ। পথের বাঁশি পায়ে পায়ে তারে যে আজ করেছে চঞ্চলা, আনন্দে তাই এক হলো তার পৌঁছানো আর চলা। যাত্রীশালার দুয়ার খুলে আমায় বলে, দেখো দেখো এক্কা গাড়ি কেমন চলে, আর দেখেছো বাছুরটি ওই আ মরে যায়, চিকন নধর দেহ, মায়ের চোখে কি সুগভীর স্নেহ। আর ওই যে ওখানে দিঘির উঁচু পাড়ি, শিশু গাছের তলাটিতে পাঁচিল ঘেরা ছোট্ট বাড়ি, ওই যেখানে স্টেশনের বাবু থাকে, আহা ওরা কেমন সুখে থাকে। যাত্রী ঘরে বিছানাটা দিলেন পেতে, বলে দিলেন বিনু এবার চুপটি করে ঘুমো আরামেতে। প্ল্যাটফর্মের চেয়ার টেনে পড়তে শুরু করে দিলেন ইংরেজি এক নভেল কিনে এনে। গেল কত মালের গাড়ি, গেল প্যাসেঞ্জার, ঘন্টা তিনেক হয়েই গেল পার। এমন সময় দ্বারের কাছে এসে বললে বিনু, কথা একটা আছে। চেয়ে দেখি কে এক হিন্দুস্তানি মেয়ে আমায় সেলাম করে রইল ধরে বারান্দা তার থাম। বিনু বললে, রুক্মিণী ওর নাম, ওই যেখানে দিঘির উঁচু বাড়ি ওইখানে ওর বাড়ি। স্বামী রেলের কুলি। তেরোশো কোন সনে দেশে ওদের আকাল হলো, স্বামী স্ত্রী পালিয়ে এলো জমিদারের অত্যাচারে। সাত বিঘে ওর জমি ছিল কোন এক গাঁয়ে কি এক নদীর ধারে। বাধা দিয়ে বললে হেসে, রুক্মিণীর এই জীবন চরিত শেষ না হতে হতেই গাড়ি পড়বে এসে। আমার মতে একটু যদি সংক্ষেপেতে সারো, অধিক ক্ষতি হবে না তাই কারো।
বাঁকিয়ে ভুরু পাকিয়ে চক্ষু বিনু বললে, কখনো না, বলবো না সংক্ষেপে। আপিস যাবার তাড়া তো নেই, ভাবনা কিসের তবে, আগাগোড়া সব শুনতেই হবে। নভেল পড়ার নেশাটুকু কোথায় গেল মিলে। রেলের কুলির লম্বা কাহিনী সে বিস্তারিত শুনে গেলাম আমি। আসল কথা শেষে ছিল, সেইটে কিছু দামি। কুলির মেয়ের বিয়ে হবে, তাই পৌঁছে বাদুবন্ধ গড়িয়ে দেওয়া চাই, সে ভাবনাটি ভারী রুক্মিণীরে করেছে বিব্রত, তাই আমার উপর ভার কুড়ি নারীর ভাবনা গোছাবার। আজকে যাওয়ার সময় থোকে পঁচিশ টাকা দিতেই হবে ওকে। অবাক কাণ্ড, এ কি এমন কথা মানুষে শুনেছে কি? যাতে হয়তো মেথর হবে কিংবা নেয়াত ওচা, যাত্রী ঘরের করে ঝাড়া মোছা, পঁচিশ টাকা দিতেই হবে তাকে। এমন হলে দেউলে হতে কদিন বাকি থাকে। আমি বললাম, একটা একশো টাকার নোট আছে, সেটা আবার ভাঙানো নেই। বিনু বললে, এই স্টেশনে ভাঙিয়ে নিলেই হবে। আচ্ছা দেবো তবে। এই বলে সেই মেয়েটিকে আড়ালে ডেকে নিয়ে আচ্ছা করেই দিলেন তাকে এঁকে। কেমন তোমার নকরি থাকে দেখবো আমি, প্যাসেঞ্জারকে ঠকিয়ে বেড়াও, ঘোচাবো নষ্টামি। কেঁদে যখন পড়ল পায়ে ধরে, দু টাকা তার হাতে দিয়ে দিলেম বিদেয় করে। জীবন দেউল আঁধার করে নিভল হঠাৎ আলো, ফিরে এলেম দু মাস সেই ফুরালো। বিলাসপুরে এবার যখন এলেম আমি, একলা আমি। শেষ নিমেষে বিনু আমার পায়ের ধুলি নিয়ে বলেছিল, শেষ দুটি মাস অনন্তকাল মাথায় রবে মম, বৈকুণ্ঠের নারায়ণীর পরে নিত্য সিঁদুর সম। শেষ দুটি মাস সুধাই দিল ভরে, বিদায় নিলেন সেই কথাটি স্মরণ করে। ওগো অন্তর্যামী, বিনুরে আজ জানাতে চাই আমি, শেষ দু মাসের অর্ঘ্যে আমার বিষম বাকি, পঁচিশ টাকার ফাঁকি। দিই যদি আজ রুক্মিণীর লক্ষ টাকা, তবুও তো ভরবে না সেই ফাঁকা। বিনু যেথা নিয়ে গেল ফাঁকি শুধু দিলেম তারই সাথে। বিলাসপুরের স্টেশনে শুধাই সবার কাছে, রুক্মিণী সে কোথায় থাকে? প্রশ্ন শুনে অবাক মানে, রুক্মিণী কে তাই বা কজন জানে। অনেক ভেবে ঝামরুকুলির বউ বললাম যে, বললে সবে এখন তারা এখানে কেউ নেই, শুধাই আমি কোথায় গেলে পাবো তারে? স্টেশনের বড়বাবু রেগে বলেন, সে খবর কে রাখে? টিকিট বাবু বললে হেসে, তারা মাসেক আগে চলে গেছে দার্জিলিং কিংবা খসরুবাগে কিংবা আরাকানে। শুধাই যত ঠিকানা তার কেউ কি জানে? তারা কেবল বিরক্ত হয়, তার ঠিকানায় কার আছে কোন কাজ? কেমন করে বোঝাই আমি ওগো আজ, সবার চেয়ে তুচ্ছ তারে, সবার চেয়ে পরম প্রয়োজন, ফাঁকির বোঝা নামাতে মোর আছে সেই একজন। শেষ দুটি মাস শুধাই দিল ভরে, বিনুর মুখে শেষ সে কথা বলব কেমন করে? রয়ে গেলাম দায়ী, মিথ্যা আমার হলো চিরস্থায়ী। নমস্কার।